নমস্কার,
সৎ সাহেব।
আপনার নাম?
লিপি দাসী।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি মালদা জেলা হবিবপুর ব্লক থেকে এসেছি।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
আমি বংশ পরম্পরায় যে দেবী দেবতাদের ভক্তি হয়, বিষ্ণুজির, লক্ষ্মীনারায়ণ, তারপরে ওই শিব পার্বতী, কালী পুজো, এগুলোই করতাম। বংশ পরম্পরায় যে ভক্তি সাধনা ছিল আগের থেকে ওগুলোই করতাম।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি অনেকই ভক্তি সাধনা করতেন, তাহলে সন্ত রামপালজি মহারাজের শরণে আপনি কিভাবে আসলেন?
পরমাত্মার স্মরণে, সন্ত রামপালজি মহারাজের স্মরণে আমি এভাবে আসলাম যে আমার ভগতজি, আমার স্বামী যে আছে, উনি 6 মাস আগে আমার থেকে নাম দীক্ষা নিয়ে নিয়েছিলেন। তো হাজিরা লাগানোর জন্য আমার স্বামী হরিয়ানাতে গিয়েছিল, তো আমিও ঘুরতে যাওয়ার উদ্দেশ্যেই গেছিলাম। তো ওখানে যাওয়ার পরে যখন সব ভগবতীদের আশ্রমের ভগবতীদের সব যখন অনুভব শুনি, তারা এভাবে এভাবে লাভ পেয়েছে, তো আমারও মন হলো যে আমার স্বামী যখন করছে, আমার বাচ্চাও চায় ভক্তি করতে, তো আমি কেন পিছিয়ে থাকবো, আমিও যাব। তো এই উদ্দেশ্যেই আমি তখন নাম দীক্ষা নিয়েছি।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর অনেকজনেরই অনেক লাভ হয়, তাহলে আপনার কি কি লাভ হয়েছে?
সন্ত রামপালজি মহারাজের স্মরণে আসার পরে আমার মানে লাভের কোনো মানে সীমানা নাই, মানে প্রত্যেকটা মুহূর্তে পরমাত্মা আমাকে লাভ দেয়। তো যতটা ছুঁয়ে যাচ্ছে আমি ততটা বলছি, যতটা আমি মনে রাখতে পেরেছি। পরমাত্মা আমার যখন নাম দীক্ষা নিলাম, আমার ছেলে আছে, ছোট ছেলে, 12 বছরের ছেলে, ও গাছে উঠেছিল আম পাড়তে, আম এমনভাবে পড়লো দুটো হাত এগুলো ভেঙে গেল। তো ভেঙে যাওয়ার পরে তখন তার মাথা ঠিক নাই, বাচ্চা এইভাবে হয়ে গেছে। তখন ওই ব্যাদ কবিরাজ যাকে বলে ওর কাছে নিয়ে গেলাম। তো ওখানে নিয়ে যাওয়ার পরেও মাথার মধ্যে আসলো যে গুরুজি তো এরকম মানা আছে, তো যদি নাম খণ্ডন হয়ে যায়, তো সে বিষয়ে নামধাম সেন্টারে ফোন করলাম। ভগতমতী বললো যে ভগতমতী মানে এরকম এরকম হয়ে গেছে, কি করব। তো ভগতমতী থেকে বললো যে কিছু হবে না, কবিরাজ ওখানে গাছের যেগুলো গাছ ওষুধ গাছামুস সেগুলো লাগাও, কিন্তু যাতে ঝাড়া ফোঁকা না করে। তো সঙ্গে সঙ্গে গেলাম ওই কবিরাজকে ওইভাবেই বললাম, ওইভাবেই উনি লাগালেন। 1 মাসের মধ্যে আমার বাচ্চা একদম ঠিক হয়ে গেছে। ওর হাত দেখেও বোঝা যাবে না যে মানে ওর হাত ভাঙা ছিল, আর ওই হাত দিয়ে এখন পরমাত্মা দেওয়াতে ও বাচ্চা অনেক বড় বড় কিছু করছে। পরমাত্মা দেওয়াতে অনেক লাভ পেয়েছি, কিছু কিছু বলে যাচ্ছি।
যেরকম আমার স্বামী নামধাম সেন্টার থেকে ফোন আসলো যে ভগতজি পুস্তক এসেছে, রাত 8টা 9টার দিকে হবে তখন, যে ভগতজি পুস্তক এসেছে, আনলোড করতে হবে গাড়ি, আসেন। তো ভগতজি বেরিয়ে গেল খেয়ে দিয়ে। তো বেরিয়ে যাওয়ার পরে ট্রাক আসছে, ট্রাকের সঙ্গে এমনভাবে রাস্তা খারাপ ছিল, এমনভাবে ধাক্কা লাগলো, ভগতজি একদিকে গাড়ি একদিকে, কিন্তু পরমাত্মার দয়ায় না গাড়ির কিছু হয়েছে না ভগতজির কিছু হয়েছে, পরমাত্মার দয়ায় দুজনেই ভালো ছিল। তারপরে ওইটা তো হয়ে গেল। তারপরে আমরা চারজন, আমার দুটো ছেলে, আমার ভগতজি আর আমি, তো চারজনের মধ্যে আমরা নামধাম সেন্টারে সেবার জন্য আসি। তো এসেছিলাম, আস্তে আস্তে একটা ছাগল এমনভাবে বের হলো, তো গাড়ি আমি এইভাবে দণ্ডবত যেভাবে গুরুজিকে করে আমাদের ষষ্ঠাঙ্গ প্রণাম আছে, সেইভাবে আমি এমনভাবে মুখ থুবড়ে পড়লাম, শুধু মুখের এই জায়গায় আমার মানে একটু চোট লেগেছিলো আর হাঁটুতে চোট লেগেছিলো। তো 10 টাকার মলম কিনেই আমার ওই অসুখ ভালো হয়ে গেছে। তারপরে হঠাৎই আমার অফিস থেকে আর্জেন্ট কল আসে যে আমাকে আসতে হবে। তো সেই মুহূর্তে মানে একটু চাপ ছিল অফিস থেকে, তো মাথা ঠিক ছিল না, তো 45-50-এ গাড়ি স্পিডে চালিয়েছিলাম, স্কুটি নিয়ে যাচ্ছিলাম। তো বাম সাইড দিয়ে আমি যাচ্ছি, ডান সাইড দিয়ে একটা মহিলা, ও মানে একদম গাড়ির যত যত আওয়াজ পাচ্ছে তত তত আরও বাম সাইডে আসছে, আর যতটা কাছে যাচ্ছি এরকমভাবে ওই মহিলা এইদিকে বাম দিকে আসছে, আর বাম দিক থেকে একটা ছাগল, আর ওই সময় ব্রেক যে মানে করব সেইটা করতে পারিনি। এবার এমন ওই গাড়ির যে আয়না থাকে, আয়না দিয়ে এমনভাবে লাগলো, মহিলা একদিকে পড়লো, আমি একদিকে পড়লাম, গাড়ি একদিকে পড়লো। তো আমারও কিছু হয়নি, গাড়িরও কিছু হয়নি, কিন্তু ওই মহিলা যে ছিল মহিলাকে একটু চোট লেগেছিলো। তো 50 টাকা ওষুধ কিনে দিয়ে ব্যাস ওই ঝামেলা মিটে গেছে। তারপরে আমাদের মানে টিনের গোটা বাড়ি ছিল, আমাদের বাড়িতে মিল আছে পরমাত্মার দয়ায়, 3 তার আছে। তো 3 তারের কি জানি কি হয়েছিল, তো গোটা বাড়ি আর্থিং হয়ে গেছিলো, গোটা বাড়ি লাইন হয়ে গেছিলো। আর আমরা সেই সময় স্বামী স্ত্রী মিলে বাজার করতে যাব। তো বলছে তারগুলো এইভাবে গুছানো আছে, তো তারগুলো একটু সাইড করে দিই। এইভাবে যেই তার ধরেছে আমার ভগতজি, পিছনে ছিল গ্যাসের ওভেন, এইভাবে পড়েছে, মানে পড়ে গ্যাসের ওভেন এখনও পর্যন্ত চলে না। আর ভগতজি মানে 5 মিনিট মতন ওর মানে কোনো জ্ঞান হুঁশ ছিল না। তো ওকে নিয়ে আমি বললাম যে চলো ডাক্তারের কাছে হসপিটালে নিয়ে যাবো। বলছে না পরমাত্মা আছে, তো কোনো ওষুধ লাগেনি, পরমাত্মার দয়ায় ও ভালো আছে। তারপর আমি একবার আমার গরুকে জল খাওয়াতে গেছিলাম এই সময় করে, তো গরুটা জল খেলো না, তো আমি কী করলাম, আমার দুর্বুদ্ধি, আমি ওর গায়ে দিলাম জল ছিটে। তো জল ছিটে দিলাম, গরু দৌড় মারলো, আর পায়ের পেছন দিক দিয়ে গরু ছিল, আমাকে এইভাবে ফেললো, মানে আমি নিজে উঠবো সে ক্ষমতা আমার ছিল না। তো আমার বাড়িতে কেউ ছিল না সেই সময়। তো আমার পাশের বাড়ির দিদি বলছে আমি ধরে উঠাবো, আমি বলছি না আমি চলে যাব। এরকম করে খালি ঘরটাতে গেলাম, ঘরে গিয়ে বিছানা যে ধরলাম আর উঠতে পারছি না। তো আমার বর আমার ছেলেরা উঠে ধরে খাওয়ায়, উঠে ধরেই করে বসায়। তো নামধাম সেন্টারে বললো যে দাদা এরকম এরকম হয়ে গেছে ভগতজি, কী করা যাবে? তো ভগতজি বললো যে গুরুজিকে প্রার্থনা লাগিয়ে দেন। তা আমাকে বললো, ভগবতী গুরুজিকে প্রার্থনা লাগান। তা আমি বলছি, না ভগতজি, গুরুজি তো আমাকে তো সবই দেখতে পাচ্ছে পরমাত্মা, আমার যদি ভালো থাকে এটাতে তো আমি করবো না, আমি ঠিক আছি, আমার কোনো কষ্ট হচ্ছে না। শুধু আমি বিশ্বাসের সাথে এই কথাটাই বলেছি। আর রাতটা পার হয়েছে, সকালে উঠে আমি মানে যেরকম ফ্রেশ বাচ্চা যেরকম দৌড়ে বেড়ায় সেরকম আমি ভগতজিকে ডাকছি, আমার বাচ্চাদেরকে দেখো আমার ভালো হয়ে গেছে, আমার মাথা হাত পা ভালো হয়ে গেছে, দেখো আমি নিজে উঠতে পারছি, নিজে কাজ করতে পারছি। এরকম পরমাত্মা অনেক লাভ দিয়েছে। আর সবসময় তো লাভ দিতেই আছে পরমাত্মা। আগে আমার বিজনেস বসে গেছিলো, সে বিজনেস পরমাত্মা চালু করে দিয়েছে।
আপনি পরমাত্মা বলে কাকে সম্বোধন করছেন?
আমাদের গুরুজি, আমাদের একটাই পরমাত্মা, আমাদের গুরুজি সন্ত রামপালজি মহারাজকেই আমরা পরমাত্মা হিসেবে দেখি। আর সত্যি সন্ত রামপালজি মহারাজ কবির পরমাত্মা রূপেই আছেন এখানে। কবির পরমাত্মা সন্ত রামপালজি মহারাজের চেহারাতেই আছেন, আমরা চিনতে পারি না, তাই তুচ্ছ জীব আমরা, কিন্তু গুরুজি পরমাত্মা এখানে এসে আছেন।
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিয়ে আপনার অনেকই লাভ হয়েছে, তাহলে আপনি আমাদের দর্শকদেরকে কি বার্তা দিতে চান?
আমি বার্তা দেওয়ার তো যোগ্য নাই, আমি বাস এইটুকুটাই প্রার্থনা করব যে মানুষের জীবন আমরা পেয়েছি, এর উদ্দেশ্যটা বুঝতে হবে আমাদেরকে, আমরা কী জন্য আমাদেরকে ভগবান 84 যোনি থেকে মানুষ জন্ম দিয়েছে, এই উদ্দেশ্যটা বুঝতে হবে। আর সদ্গুরুর শরণে এসে ভক্তি করতে হবে, তবে আমরা এই উদ্দেশ্যটা সফল করতে পারবো, তাছাড়া পারা হবে না।
সন্ত রামপালজি মহারাজের শরণে কিভাবে আসা যায়?
গুরুজির অনেক, সন্ত রামপালজি মহারাজের অনেক দয়া আছে। এখন প্রত্যেক হাতে হাতে এখন মোবাইল আছে, বড় মোবাইল আছে, সে স্মার্টফোন আছে। সেই স্মার্টফোনে আমরা ইউটিউবে গিয়ে যদি সার্চ করি যে সন্ত রামপালজি মহারাজ, তাহলে এইটুকু বললেই শুধু গুরুজির অনেক রকম সৎসঙ্গ আসবে। সেই সৎসঙ্গ ওপেন করে সেখানে পিলাপট্টি আসবে, হলুদ একটা বার্তা আসবে, সেখানে ফোন নাম্বার লেখা থাকবে। সেই ফোন নাম্বারে আমরা কন্ট্যাক্ট করে সেই কন্ট্যাক্টের যেখানে কাছের আমাদের নামধাম সেন্টার আছে ওখান থেকে বলে দিবে আমাদের কোথায় নামধাম সেন্টার আছে, সেখান থেকে আমরা যোগাযোগ করে নাম দীক্ষা নিতে পারি।
ধন্যবাদ।
সাত সাহেব।